বাবারে, এমন সময় আবার কে ফোন করছে রে? উফ, কোমরটা ধরে গেল, ফোন আসছে আবার। উফ। হুম, অনেকদিন পর ফোন করছে বাবা। হ্যালো।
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 কি রে, তোর কথা শোনা যাচ্ছে না তো?
হ্যাঁ রে, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ রে, এখন শোনা যাচ্ছে, বল কি করছিস?
বাবা, কতদিন পর ফোন করলি, কি খবর তোর?
ওই চলছে রে, তোর কি খবর?
ও হ্যাঁ, আমি তো ভালোই আছি। তারপর বল, তোর বর কেমন আছে?
সে তো বিন্দাস আছে রে, জ্বালা তো আমার। কি বলবো আর তোকে, সে তো এখন প্রেমও করছে রে।
আচ্ছা, প্রেম করছে এখন? ও,
চব্বিশ ঘন্টা মেয়েটার সাথে ফোনে লেগে থাকে।
তো তুইও প্রেম কর না।
আমি কিভাবে করব বল?
কেন রে, তোর বর প্রেম করছে আর তুই প্রেম করলে দোষ কোথায় বল? তুইও প্রেম কর।
ছেলে পাচ্ছি না রে, একটা ছেলে খুঁজে দে না রে।
ছেলে? আমি ছেলে কোথায় পাবো বল?
কাউকে বল না রে একটা খুঁজে দিতে।
হ্যাঁ রে।
তুই কি কিছু করছিস? আওয়াজ হচ্ছে খুব।
আওয়াজ হচ্ছে? আরে না না, আমি বসে আছি তো, আমার খুব গরম লাগছে, তাই ভাবছি একটুখানি ফ্যানটা চালাবো। এই ফ্যানটা চালাবো বলে উঠলাম তো বিছানা থেকে, তাই আওয়াজ হচ্ছে।
আমি ভাবলাম তুই হয়তো কাজ করছিস।
ও না রে, তোকে বললাম তো আমি কোনো কাজ করি না রে, আমি কোনো কাজ করি না। আমি শুধু খাই দাই ঘুমাই। এমনকি আমি হাতটাও কোনোদিন থালাতে ধুই।
ভালো রে, তুই কত সুখে আছিস আর আমার হচ্ছে এক দশা।
আমাকে হাঁটা চলা আমার কিচ্ছু করতে হয় না।
আমার কপালটা সত্যি অনেক খারাপ রে।
হ্যাঁ রে, সত্যি রে, আমার কপাল রে। আর করবি বল, এই ছিল তোর কপালে, এখন মেনে নে, আর কিছু করার নেই না।
আমার বর এখন রোজ মদ খেয়ে এসে আমাকে মারধর করে রে।
কি মদ খায়, তোকে মারে মদ খেয়ে এসে? এ বাবা, ইস। তো তুইও ধরে মার না, তুইও ধরে মার।
কি বলছিস এগুলো? পতি পরমেশ্বর, সে যতই খারাপ হোক তার গায়ে কি আর হাত দেওয়া যায়?
ছ্যা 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 ছ্যা, কি সব কাণ্ড রে।
তোকে কি তোর বর মারে?
আমাকে আমাকে আমার বর কখনো চোখ রাঙিয়ে কথা বলে না, কখনো চোখ রাঙিয়ে কথা বলে না। আমার বর তো আমার ডান হাতের বিশ আঙুল, উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, পুরো এমনি এমনি।
কি বলিস রে?
হ্যাঁ, পুরো জাদু করে হাতের মুঠোয় রেখে দিয়েছি। তুই হঠাৎ একদিন পর আমাকে কি মনে করে ফোন করলি বল?
আসলে আমার বর রোজ আমাকে প্রত্যেকদিন এত মারে, তাই ভাবলাম কিছুদিন তোর ঘরে গিয়ে থাকবো, তোর সাথে থাকবো।
ও, তুই আমাদের বাড়ি আসবি?
কেন রে, আমি গেলে কি তোর খুব অসুবিধা হবে?
না না, আমার সে কোনো অসুবিধা নেই, আসলে আমরা তো থাকবো না না, তাই আর কি।
কোথাও যাবি?
তুই যদি একা আসবি তো, তুই যদি ভাবিস যে একা এসে এখানে থাকতে পারবি তাহলে আয়, কোনো অসুবিধা নেই, আয়।
না না, তা কি করে হয় বল, তুই আমাদের ছোটবেলার বান্ধবী, তোর সাথে গিয়ে আমি থাকবো, তোর মনটা ভালো লাগবে তাই বলেছিলাম।
আসলে আমরা সবাই ছুটিতে যাবো আর কি ঘুরতে।
কোথায় যাবি রে?
ও কোথায় ঘুরতে যাব? ও আমরা আমরা তোর প্যারিস যাচ্ছি রে ঘুরতে।
প্যারিস?
হ্যাঁ।
বাহ, তোর কি কপাল রে। তা কাশ্মীর গিয়ে ঘুরে আয় না।
কাশ্মীর? এই কাশ্মীর তো কদিন আগে ঘুরে এলাম, তারপর মনটা খুব প্যারিস প্যারিস করছিল, তো বললাম চলো না একটু প্যারিস যাই, বলছে আচ্ছা ঠিক আছে চলো। আমার বর তো আমি ওকে যা বলি তাই শোনে রে।
বাহ, তোর বর খুব ভালো রে, তোর কপালটা সত্যি খুব ভালো।
হুম, সত্যি। তোকে আমি একটা আইডিয়া দিতে পারি, তুই এর বাড়ি ওর বাড়ি না গিয়ে তুই বরং এক কাজ কর, তোর বরের খাবারের সাথে না, বুঝেছিস, এ বেলা আর ও বেলা দু বেলা দিতে থাক।
কি রে, তোর বর কখন আসবে?
হুম, এই তো আমার বর চলে এসেছে রে,
ওই কোথায়?
এই তো কাজ করছি, তুমি চলে এসেছো?
এখনো গোছানো হয়নি সেই সকাল থেকে।
আসতে বলো, ফোনে আছে না।
কে
হ্যালো হ্যালো হ্যালো, তোর কথা শোনা যাচ্ছে না
সকাল থেকে কি যে করো কে জানে তুমি, সত্যি কিন্তু
আসতে বল না।
রে। হ্যালো হ্যালো।
কিছু বলার নেই। ওই কি গো,
বলো।
কি করছো?
এই তো ফোনে কথা বলছি, বলো।
দেখছো আমি আসলাম, একবার একটু জলও দিলে দিলে না,
আস্তে করে বলতে পারো না, দেখছো না ফোনে কথা বলছি আমি?
তুমি ফোনে লেগে থাকবে।
চুপ করো, শুনতে পাবে না।
শরীরটা ভালো নেই বলছি, একটু জলটা এনে দিতে, এটাও প্রবলেম হচ্ছে তোমার।
চুপ করো, আমার বান্ধবী আছে না। চুপ করো।
গ্লাসে দাও এনে।
একটু ধর, হ্যাঁ ফোনটা একটু ধর।
আরে কিছু বলি না বলে দিন দিন মানে এ হয়ে গেছে। জলটা কে ঢালবে?
আমি ঢালবো।
এটা এটা খেলার জায়গা? তুমি কি শুরু করেছো বলো তো? কি আছে তো দেখি তো দত্ত, তুমি তখন শুনতে পাবো কি হয়েছে, বান্ধবী হয়েছে তো কি হয়েছে, ও ঘরে সংসার নেই? শুনতে পাবে শুনতে পাবে করছে তখন থেকে। ঘরে ওর সংসার ফংসার নেই মনে হয় ওর ঘরে।
হ্যালো হ্যালো, তুই কি ফোনটা মিউট করেছিস?
হ্যালো, আরে না রে, মিউট করিনি রে, আমি একটু বাথরুমে গিয়েছিলাম তো তাই।
ও, তোর বর চেঁচাচ্ছে কেন?
আমার বর চেঁচাচ্ছিল? আরে না, ও তো আমাকে একটুখানি না দেখতে পেলে সে একদম ঘরের জন্য একদম তালমাতাল করে দেয়।
ও, আমি ভাবলাম তোকে বকছে।
হ্যাঁ, এই জন্যই হয়তো আমি তো বাথরুম চলে গেছিলাম না।
ও আচ্ছা।
কি গো, কোথায় গেলে?
আরে আমার বর ওরকম নেই। হ্যাঁ আসছি, দেখছিস না আমাকে দেখতে পাচ্ছি না বলে কিরকম করছে, দেখ একটু।
গ্লাসটা কে নিয়ে যাবে?
হুম, তাই তো দেখছি।
কি গো, আরে গ্লাসটা কে নিয়ে যাবে? গ্লাসটা?
আমি নিয়ে যাবো। হ্যালো, হ্যাঁ রে, রেখে দে রে, বুঝলি।
কেন রে, তোর বর কি তোকে কিছু বলছে?
আরে না না, আমার বর বকছে না, আমাকে বকছে না, আমাকেও বকে না, আমি তোকে বলেছি না। ঠিক আছে রে, তবে রাখ বুঝলি, আমি একটু পায়খানা যাবো, পেটে যন্ত্রণা করছে।
ওই কি হলো এটা? তুমি এটা আবার রেখে দিয়ে গেলে তো এবার জীবন একটা মুন্ডি ফাটিয়ে দেবো তোমার এবার মাথা।
হ্যালো হ্যালো, কি রে তোর বর মারধর করছে?
একটা কাজকে বারবার করবে শুধু।
হ্যালো হ্যালো।
হ্যালো, রাখছি রে।